তো তিনি বক্তব্য দিচ্ছেন আব্বাজি স্টেজে গেল আমি সাথে গেলাম কিরাত পড়ার লেগে তো তিনি লাস্টের দিকে বলছেন যে পুচোর প্রসাদটা মুসলমানদের এই জন্য খেতে নেই সেখানে গোবর আর মুতে ছিটে দেওয়া হয় তো আমার আব্বাজি বললে ভাইজান আপনি বসবেন আব্বার বয়সী লোক বলে কেন বলে আপনি একবার বসুন আব্বাজান খুদবা ফুদবা পড়েননি তাকে বললো যে আপনি বললেন মুসলমান দিকে যে লাগার কারণে মুত আর গোবরে ছিটে দেওয়ার কারণে এই প্রসাদ মুসলিম ফেলে দিয়ে তলারটা তো তিনি কিন্তু স্থির হয়ে গেলেন আমার আব্বাজি বললেন শুনেন এইটা কোনো ফ্যাক নয় মতো মুত আর গোবরটা মারাত্মক যেটা হচ্ছে তুমি কবর আরত করো বুজুর্গানে দিন দিন ইয়াসিন মারা গেছে আমার মাদ্রাসায় গেলেন ইয়াসিন ভাইয়ের কোন কবরস্থানে মাটি হয়েছে আপনি আমার ভালোবাসায় কবরস্থান জিয়ারত করতে পারেন কিন্তু এমন ভক্ত হবে না যে কবরে সিজদা দিয়ে আমার কবরে কি হচ্ছে আমি জানি না আপনি কবরে দাঁড়িয়ে বললেন ইয়াসিন ভাই তোমাকে ভালোবাসতাম তো আমার একটু বরকত দিও হবে আমার কি চলছে তুই এসে দেখে যা কবরে কথাটা বুঝতে পারেন আমার কবরে কি হচ্ছে আমি নিজে জানি না আর ও বাইরে থেকে বলছে আমাদের দেশে অসুবিধা কি জানেন আমার আব্বার বয়স হয়েছে আশি বছর কত বললাম আশি এখন লোকে দাওয়াত দিয়ে নিয়ে গেলে ধরে ধরে স্টেজে চাপাচ্ছে বেচারা চল্লিশ মিনিট এক ঘন্টা বলছি এখন আমার আব্বার শক্তি নাই ঠিক বললাম না ভুল বললাম রকম কিছু পীর আছে কানা দাজ্জাল হারামখোর খাটে শুয়ে আছে পানি খেতে পারে না লোকে পানি খাইয়ে দিচ্ছে চামচে করে কিন্তু মরে যাওয়ার পরে কবার হওয়ার পরেই বলছে হুজুরের পাওয়ার বেড়ে গেছে বেঁচে ছিল চলতে পারছে না মরে গেল পাওয়ার বেড়ে গেল কে বুঝাবে এগুলো হচ্ছে অন্ধ ভক্তি আজকে সমাজ শেষ হয়ে গেছে কেন কিছু লোক শেষ করে দিচ্ছে কোরআন শোনাবো আপনারা কি মনে করেছেন এই আলেমরা ধোয়া তুলসী পাতা আমরা অনেক কুরের কথা আল্লাহ কোরআনে বললেন সুরা আরব একবারই প্রথম পৃষ্ঠা ফালানাসআলানাল্লাতীনা উরসিলা ইলাইহিম ওয়ালা নাসআলানাল মুরসালিন আমি আল্লাহ রাব্বুল আলামিন মোলবি মোল্লা পীর ফকির এরা অনেক কুরের কথা আমি কিয়ামতের দিনে নবী پیغمبر রাসূল কে উদ্ধার করাব তাদের কাছে سوال যাবে তুমি তোমার কমকে কিভাবে দাউদ দিয়েছ তারা উত্তর দেবে আল্লাহ আমরা দিনের কথা পৌঁছে দিয়েছি তাদের কমকে জিজ্ঞেস করা হবে তোমাদের কাছে কি আল্লাহ দাউদ পৌঁছায়নি তোমাদের কাছে কি আল্লাহ দিন পৌঁছায়নি আপনার কাছে পৌঁছে থাকলে আপনি যদি ব্যর্থ হয়ে থাকেন আপনার পা হাতে আমল নামা যাবে সেই দিনে সব নিজের নিজের হিসেব দেবে কিন্তু দুঃখের বিষয় আমাদের দেশের কিছু ভন্ড কিছু জিলাপি খোর কিছু মাজার খোর কেন কিছু সিন্নি খোর এরা বলছে পিত ধরলে কোনো হিসেব লাগবে না ডাইরেক্ট জান্নাতে যাবি গাঁজা খার মদ খা যত পাপ করবি খর আপনাদের মুর্শিদাবাদই আছে হ্যাঁ মুর্শিদাবাদি আছে এই কারণে কিছু লোক না না পাপ না সে জানে আমার কানা দাজ্জাল হুজুর আছে আমি যাই করি নাম বেলডাঙ্গার লোক চিমটি বাবা কোথায় আমার বর্ধমান জেলা আমি জায়গার নাম করব না এমনি তো গাল খাচ্ছে কি বুঝলেন এই চিমটি বাবার যখন ছাড়বে তার যারা মুড়ি রাখে খালি ফেসবুকে দেখে নেবেন গাল গুলো কেমন দূর আমি বলেছি কালকে লাল গোলায় ফেসবুকে গাল দেওয়া খুব সহজ সহজ না সহজ লয় খালি লেখে ছেড়ে দিয়ে ইয়াসিন হারাম কর ইয়াসিন হারামের আওলাদ এটা খালি লেখে ছেড়ে দেওয়া খুব সহজ আমি বলেছি বাপের বেটা হলে একবার স্টেজে এসে দেখাবি গাল দিয়ে এইখানে যদি গাল দেয় সে আর যাবে আমাকে কিছু করতে হবে না আছে লোক ঠিক বললাম না ভুল বললাম তাকে থানায় নিয়ে যাবে তা না হয় স্টেচারে শুয়ে ঘর যাবে এখানে যদি দাঁড়িয়ে কেউ মা buntul আমাকে গাল দেয় এটা ছেড়ে দিবে বড় কষ্ট লাগে দুঃখ লাগে গাল তুমি দিবে দাও কিন্তু বড় কষ্টের বিষয় এরা এমন আনন্দ ভক্তই লিপ্ত হয়েছে যে পিস সাহেব আমাকে জান্নাতে নিয়ে যাবে আমি যতই পাপ করি কোরআন খুলে

দুঃখ লাগে বেদনা লাগে সমাজের প্রতি এরা নামাজ ছেড়েছে হুজুরের ওপরে বিশ্বাস করে এরা রোজা ছেড়েছে হুজুরের ওপরে বিশ্বাস করে ওই চিমটি বাবার কাজ কি জানে বর্ধমানে তার মারাত্মক কাজ বলছে বছর একবার ওরস হয় তার ওরসে গাদা মুড়ি জুগার হয় কারা সারা বছর যা পাপ করেছ আমি চিমটি মেরে তুলে লুবো চিমটি মারবে গুনাগুলো টেনে নেবে ও আমি বলি উ যে লোকের গুনাগুলো টানছে ও রাখে কোথায় তো ও তো ইবলিসের বড় বাপ হবে সব পাপগুলো তো ওর কাছে কতরা বুঝতে পারলেন কি হারাম করে থেকে বড় হারাম করে পৃথিবী থেকে ও আছে অতচ সে গাঁজা খায় অথচ জীবদগিতে নামাজ চুম্মাটা পর্যন্ত হারাম কর পড়ে অতচ লোকের বলছে গুনাগুলো তুলেলায় আশ্চর্যের বিষয় একজন আছে বর্ধমানে বর্ধমানে বীরভূম আর বর্ধমানের বর্ডারে আমি জায়গা নাম করব না সে বলছে নামাজ কন্টেকে লেয় নামাজের কন্টেকটা মানে তোকে আর নামাজ পড়তে না তোকে এক হাজার টাকা দিবি এক বছরের নামাজটা উপরে দিবে হ্যাঁ তার ওর সে উল্লোক হয় তার ও মুরিদ আছে আশ্চর্যের বিষয় কত দুঃখের বিষয় যে তোকে আর নামাজ পড়তে না তুই যত রকমের পাপ আছে করে যা

আপনাকে আমি সুদটা হারাম বুঝাতে পারলাম না স্টেজে এসে গল্প করে পালিয়ে গেলাম আপনাকে লটারি হারাম বুঝাতে পারলাম না এসে গল্প করে চলে গেলাম আমি নামাজটা ফরজ এটা বুঝাতে পারলাম না আল্লাহর কাছে কি করে এই বক্তারা দাঁড়াবে গল্প গুজব করে কার গল্প চলছে বাগদাদের গল্প আর পীরের গল্প এই গল্প চলছে সমাজের বুকে যে সমাজকে শেষ করে দিবে কিছু লোক এরকম আছে আপনার আমাদের সমাজে যে গল্প গুজবই ভালোবাসে এমন এমন আজ গল্প ও মুসলিম ভাইরা গল্প করছে যে ইসলাম এরকম ধরনে ইসলামে গল্পই ভরা ইসলাম কুসংস্কারে ভরা আশ্চর্য এই মাসটা পৌষ মাস চলছে আজকে কত তারিখ জানি না কত আজকে পৌষ মাসে পঁচিশ না হলে ছাব্বিশ পঁচিশ এর পরের মাসটার নাম কি মা মাস আপনারা নদীর এই পারে বাস করছে গঙ্গার গঙ্গার ওই কিছুটা মুর্শিদাবাদ আছে তারপরে আবার বর্ধমান আছে সালারের মধ্যে গ্রাম ঢুকে আছে বর্ধমান জেলার আছে না নাই গ্রামটার নাম নতুন গ্রাম কিন্তু জেলাটা বর্ধমান আমি ওই গ্রামে দুবার জলসা করেছি এরকম ওই পাটটা পেরুলে সালার ভরতপুর সালারটা পেরিয়ে গেলি কেতু গ্রাম থানা বর্ধমান জেলা স্টার এই দিকে দেবগ্রাম গেলি কাটুয়া বর্ধমান জেলায় বর্ধমানে মুর্শিদাবাদের কিছু জায়গায় আর বীরভূমে ও মুসলিম ভাইদের একটা পরব আছে সেটার নাম হচ্ছে মাকর সংক্রান্তি সাগরে আমি জলসা করতে গেছিলাম ওই গঙ্গা সাগরে সব গোসল করতে যায় অমুসলিম ভাইরা ওটা ভারত থেকে আসে বিহার থেকে উড়িষ্যা থেকে গোসল করতে আসে এই দিনে কাজী সাহেব বলে কোন এক পিস সাহেব ছিল কি নাম বললাম কাজী সাহেব এই পহেলা মাঘ কাজী সাহেবের ওরস হয় কিছু কিছু জায়গায় কি করে মেয়েরা ফজরের পরে গোসল করে ও মুসলিম ভাইরা মাকর সংক্রান্তিতে গোসল করছে আমার বর্তমান জেলায় আছে আমার আউস গিরাম থানায় আছে কিছু ভন্ডদের গ্রাম তারাই মাকর দিনে মুসলিমদের মেয়েরা গোসল করে বলে এবং ওরস পালন করে কাজী সাহেবের ওরস গরু জবাই করে খানা করে খাচ্ছে হারাম সম্পূর্ণ হারাম আমি বলার পরে আমাকে এক হাজারের বেশি ফোন থেকে গাল দিয়েছে আমি আবার বেলডাঙ্গায় বলে যাচ্ছি রৌজা থানে দরগায় আল্লাহ ছাড়া পীরের নামে মাজারের নামে গাছের নামে যদি কেউ মুরগি ছাগল মান্য করে এক হাজার বার বিসমিল্লা বলে জব করলু হারা কোন বাপের বেটা মলবি থাকলে তাকে স্টেজে নিয়ে আসুন হালাল বলে দিন এক হাজার বার যদি বিসমিল্লা আল্লাহ আকবর বলে জবহ করে হারা কেন আল্লাহ কোরআনে স্পষ্ট করে দিয়েছেন হারাম কতগুলো করার পরে যে রক্তটা বয়ে যায় অনেক মুরগিওয়ালা আছে দেখবেন গলাটা টিপে ধরে রাখে ঠিক কিনা ওই মুরগির মাংস কিনা হারাম সেই মুরগিওয়ালার কাছে মুরগির মাংস কিনবেন जो হারাম कोर कोसाई আছে মুরগি বিক্রি করে জবাই করার পরে গলাটা টিপে ধরে থাকে একদম হারাম অপরাধ তার কাছে মুরগির মাংস কিনবেন না তার দোকানকে বয়কট করুন দুঃখটা কোথায় জানেন আমাদের দেশের লোক ইমাম সাহেব যদি পায় কোন কোসাই থাকে ইমাম কিংবা মুয়াজ্জিন যদি 100 করে টাকালায় কিংবা 200 করে টাকালায় গরুটা জবাই করে দেয় অনেক লোক বলে একে ইমাম রাখা যাবে না গরু জবাই করে তাহলে গরুটা জবাই করবে কে 100টা কসায়ের মধ্যে 80টা কসায় গাঙ্গা খোরার মাতাল আমাদের দেশে এই বলছি কাল থেকে গাল চলবে চলবে না চলবে না কারা দিব ওই মাল গুলো আমাকে গাল তো তুরা গাল দিলে তো আমি বলতে ছাড়বো না অবশ্যই বলবো আমার ভাই আপনাদেরকে অনুরোধ করে বলছে একটা মানি ব্যাগ কারুর পড়ে গেছে আপনার হাত দিয়ে দেখুন স্টেজে রইল প্রমাণ দিয়ে নিয়ে যাবে মানি ব্যাগ ইমানদারির সঙ্গে শুনে যান আপনাকে বলে দিই কষাই যারা থাকবেন আপনি পাঁচ ওয়াক্তের নামাজ পড়ুন আপনি ইমানদার দিকে মাংস খাওয়াবেন এবং আপনাদিকে বলছি কোনো কষাই যদি নামাজ না পড়ে তার কাছে মাংসটা গরুটাকে জবাহ করছে জানার পরে মাংস নিবেন যদি ইমাম সাহেব করে আলহামদুলিল্লাহ চা ঢালবেন না না করে ইমাম সাহেব যদি করে আলহামদুলিল্লাহ মুয়াজ্জিন করে আলহামদুলিল্লাহ আমার গ্রামে সিস্টেম আছে হয় মাদ্রাসার শিক্ষকরা জবাব করে না হলে মুয়াজ্জিন করবে না হলে কোনো নামাজি ব্যক্তিকে জবাই করতে হবে তবে তার মাংস লয় না হলে তার মাংস বিক্রি হবে এইটা আমাদের সমাজে শুনে নেন যে মুরগিটা জবাই করা হলো গরুটা তার প্রবাহিত রক্ত তার যে রক্তটা গড়িয়ে যাচ্ছে এটা খাওয়া কি হারাম মরে যাওয়া মাংস মরে যাওয়া জন্তু প্রাণীর মাংস মরে যাওয়া মাছ নয় মরা মাছ খাওয়া যায় যাচ্ছে অনেকে বলবেন যে মরা গরুটা খাওয়া যায় নাই মাছটা কেন যায় যাচ্ছে এর মধ্যে কোরআন হাদিসের দলিল আছে প্রবাহিত রক্ত যে প্রাণী শরীরে প্রবাহিত রক্ত আছে ওইটা মারা গেলে হারাম মাছের শরীরে প্রবাহিত রক্ত নেই মাছের শরীরে রক্ত ব্রেনে ইসকপ এক জায়গায় থাকে তার শরীরে প্রবাহিত রক্ত না থাকার কারণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি বললেন মরা মাছটা খাওয়া হালাল জোরে বলুন সুবহানাল্লাহ এবং শূওরের মাংস কিসের মাংস বললাম শূওরের মাংস এবং আল্লাহ ব্যতীত অপরের নামে উৎসর্গিত জিনিস আল্লাহ ছাড়া ঠাকুরের নামে আল্লাহ ছাড়া নামে আল্লাহ ছাড়া পীরের নামে আল্লাহ ছাড়া অন্য চূড়ার নামে করা জিনিস তোমাদের জন্য হারাম করা হলো এই আপনাদের মুর্শিদাবাদে একটা গুটকা করে আছে দাঁত গুলো তো একদম পুরো মোষের মতো কালো করে দিয়েছে তার নাম ওই জাদুঘরের মতো টুপি পরে থাকে তার নাম হচ্ছে জুবের সে দেখলাম একটা বক্তব্য বলেছে দেওবন্দীরা আহল হাদিসরা মুরগি জবাই করলে গরু জবাই করলে এটা খাওয়া যাবে না হারাম ফতোয়া দিচ্ছে ওই ভগবান গুলাই বাড়ি আমি দেখলাম এ মাল যখন ফতোয়া দিচ্ছে আর খোঁজ নিতে হবে ই কতটা আমল করে আমি ভগবান গুলাই জলসা করতে গিয়ে খোঁজ নিলাম যে তার বিটি পালি গিয়ে দেওবন্দি ঘরে বিয়ে করেছে আমরা তাহলে এর বউটা কি হবে কষ্টের বিষয় ফতোয়া দিচ্ছে শুনে রেখে দেন এরা বলতে চাইছে যে মুরগিটা মাজারে জবাই করলেও আল্লাহ আকবর বলে জবহ করে আর আমি বলে যাচ্ছি এক হাজার বার যদি বিসমিল্লা আল্লাহ আকবার বলে পৃথিবীর সব মলবি কাবা ঘরের ইমাম এসে জবাহ করে আর যদি উদ্দেশ্য থাকে বাবার নামে উদ্দেশ্য থাকে গাছের নামে উদ্দেশ্য থাকে মাজারের নামে হারাম কোন সন্দেহ নেই এটা হারাম এক হাজার বার বিসমিল্লা বলে যেহেতু উদ্দেশ্যটা আল্লাহ পুজোর প্রসাদ খাওয়া হারাম না হালাল হারাম তার কারণ একটাই মারাত্মক কারণ একটাই সেটা হচ্ছে আল্লাহ ব্যতীত অপরের নামে উৎসর্গ করা আমি একবার আমার আব্বাজির সঙ্গে তখন জলসাই গেছিলাম তাল বিলিম তখন একজন ন বক্তা ছিল মানে ন মুসলিম মানে বুঝতেই পেরেছেন অমুসলিম থেকে মুসলমান তিনার নাম ছিল আব্দুর রাজাক রাগ মেদিনীপুরি খুব সুন্দর বাবনদের ছেলে ছিলেন তিনি ইসলাম কবুল করেছিলেন আমি আমাদের মাদ্রাসায় একবার আমার আব্বাজি এনেছিলেন জলসায় আমি দেখেছি খুব ভালো কথা বলতেন আল্লাহ লোক চিনেন না আল্লাহ লোক ইনিও চিনেন আমার ভাই যান তো তিনি বক্তব্য দিচ্ছেন আব্বাজি স্টেজে গেল আমি সাথে গেলাম কিরাক পড়ার লেগে তো তিনি লাস্টের দিকে বলছেন যে পুচোর প্রসাদটা মুসলমানদের এইজন্য খেতে নেই সেখানে গোবর আর মুটে ছিটে দেওয়া হয় তো আমার আব্বাজি বললে ভাইজান আপনি বসবেন আব্বার বয়স লোক বলে কেন বলে আপনি একবার বসুন আব্বা যান খুদ বা তাকে বললো যে আপনি বললেন মুসলমান দিকে যে মুতে ছিটে লাগার কারণে মু তার গোবরে ছিটে দেওয়ার কারণে এই প্রসাদ মুসলিমদের খাওয়া যায় না তাইলে তলার মালগুলোই যেগুলোই লাগে না ওপর গুলো ফেলে দিয়ে তলারটা তো খাওয়া যাবে তিনি কিন্তু আমার আব্বাজি বললেন শুনেন এইটা যেটা হচ্ছে অপরের নামে উৎসর্গ করার কারণে হারাম আল্লাহ ব্যতীত ঠাকুরের নামে উৎসর্গ করার জন্য হারাম ব্যতীত কবরের নামে উৎসর্গ করার জন্যে হারাম এই গুলো থেকে আমরা সবাই বাঁচবো জোরে বলুন মুসলমান আমরা নিজেদের ধ্বংস নিজেরা ডেকে এনেছি অন্য কেউ নয় আমার আব্বাজি পঞ্চান্ন বৎসর জলসা করছেন আমার ভাই জানেন পঞ্চান্ন বৎসর গোলাম আহমদ মোর্তোজা সাহেব নিজের জিন্দগিতে ষাট বৎসর জলসা করেছেন ষাট সিক্সটি ইয়ার্স তিনি দুনিয়া ছেড়ে চলে গেলেন আল্লাহ জান্নাতি করুক বলুন আমি তিনি সমাজের কতটা খিদমত করেছে আমরা আলেমরা এখন বুঝতে পারছি একদিন আব্বাজি গল্প শোনাচ্ছিলেন যে তুরা বাচ্চা ছেলে আজকে আমরা ময়দান তৈরি করেছি সেই ময়দানেই তুরা বক্তব্য দিচ্ছিস বাস্তব কথা মেদিনীপুরে একটা জঙ্গলসা বলে জায়গা আছে বেরিয়ে জেনেটার ভেঙে দিয়েছে কারা লাড্ডু পীরের লোকরা জলসা করতে দিবে না বলছে আমি আর কোলা মাহমুদ মর্তজা সাহেব পনেরো কিলোমিটার মাঠে মাঠে হেঁটে রেল স্টেশনে গিয়েছি পনেরো কিলোমিটার পায়ে হেঁটেছে রাতে জলসা করতে লুকিয়ে পালিয়েছি আজকে সেই জলসা গুলো জায়গা গুলো আমি গিয়ে ওই ডঙ্গল সাহেব তিনবার জলসা করেছি এত ভালো মানুষটা এত ভদ্র লোক সব একটা বয়স্ক লোক একদম বয়স মানে নব্বই বছর বয়স হবে সে আমাকে দেখে বলছে শকর সাহেবের ছেলে তুমি আমি বললাম হ্যাঁ বললে বাবা আল্লাহ আমাকে হৃদায় দিয়েছে আমি এক কাল লাগিয়েছি চেল্লা দিয়ে তোমার আব্বা যখন এসছিল আর মর্তুজা সাহেব আমি আগে জেনেটারে বাড়ি মেরেছিলাম সেই লোককে আল্লাহ হৃদায় দিয়েছে জোরে বলুন সুবাহ আজকে ওই জায়গা থেকে ফিরে সেই জায়গা আমি আমার আব্বাজি সারা জিন্দগি ভর জলসা করলেন সারা জিন্দগিটা কাটিয়ে দিলেন জীবনটা কাটিয়ে দিলেন গোলাম মোহাম্মদ মুর্তজা সাহেব আজ পর্যন্ত আপনি সেরেকটাকে বুঝতে পারলেন না আপনি কবরটাকে বুঝতে পারলেন না এটা ঢিপিটা হারাম আপনি বাজারটা বুঝতে পারলেন না মক্কা থেকে মদিনা হাজি সাহেব বসে আছে চারশো কিলোমিটার রাস্তা একটা মাজার নেই আর আমার বাড়ি থেকে বেলডাঙা।

বড় কষ্ট লাগে দুঃখ লাগে আমাদের দেশের এদিকে বুঝিয়েছে হুজুরকে কে দেখি জিয়ারত করাবি কবরে জিয়ারত কে করবে সকাল বেলায় মসজিদের দরজায় দাঁড়িয়ে আছে বাম মরে গেছে মসজিদের দরজায় দাঁড়িয়ে আছে কি ব্যাপার হুজুর আমার বাপের কবর জিয়ারত করতে হবে হুজুর নিয়ে যাবে হুজুর তিন দিন কবর জিয়ারত করেছে চার দিনের বেলায়

যারা মৃত্যুর আগে একটা নেক রেখে গেল যে বাপ মরে যাওয়ার পরে বাপের কবরটা জিয়ারত করবে কোন মলবি ভাড়া করতে হবে আপনি ভেবে দেখুন আপনি মারা আপনার সন্তান যদি কবর জিয়ারত করতে যায় সেই ছেলে বাপের জন্যে যখন কাঁদবে আল্লাহ আমার বাপ শুয়ে আছে এই কবরে আমার বাপের কবরটাকে সুখময় বানিয়ে দাও আমার বাপ যদি কোনো অন্যায় করে থাকে আল্লাহ ক্ষমা করে দাও রেওয়ায়েতে আছে হাদিসে চকের পানিটা গালে গড়ানোর আগে আল্লাহর দরগাে কবুল হয়ে যাবে জোরে বলুন সুবহানাল্লাহ অথচ আপনি একটা নেক সন্তান তৈরি করে যেতে পারলেন না যে আপনার জন্য নামাজের পাটিতে কাঁদবে যে আপনার জন্য কোরআন পড়ে দোয়া করবে যে আপনার জানাজার নামাজটা পড়াতে পারবে এরকম সন্তান আপনি তৈরি করতে পারলেন না আপনি কত দুর্ভাগ্যবান আপনার ছেলে ডাক্তার হয়েছে তা কি হয়েছে তাকে এতটা ইলিম দেন সে জানো মুখে দাঁড়ি রাখে পাঁচ ওয়াক্তের নামাজই হয় আর বাম মরে গেলে বাপের জানাজাটা যেন পড়াতে ইমাম সাহেবকে বলবে ভাই হক তো আপনি ইমাম আপনারই কিন্তু আমার মনের ইচ্ছা আমি সবই জানি আমাকে একটু আমার বাপের জানাজাটা পড়াতে দেন কথালে বুঝতে পারলেন কত ভাগ্য ভালো সেই বাপে আমার ভাই দিকে অনুরোধ করে বলছি সবাই শিরিক থেকে বাঁচবেন জোরে বলুন ইনশাল একবার জীবনে চুরি করে ফেলেছে আল্লাহর কাছে ক্ষমা হয়ে যাবে ক্ষমা চাইলে আপনার দ্বারা জিনা হয়ে গেছে আল্লাহর কাছে কেন কেন ক্ষমা চাইবেন আল্লাহ ক্ষমা করে দিবে কিন্তু কেউ যদি জেনে বুঝে জিদ করে শিরক করে শিরকের গুনাহ আল্লাহ maaf করবেন না ইন্না শিরকা লা যুলমুন আযীম আমি আল্লাহ ইচ্ছা করলে সব পাপ ক্ষমা করে দেব কেউ যদি জেনে বুঝে শিরক করে সেই গুনার ক্ষমা হবে না